সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মুহাম্মদ ফাসল্লি লিরাব্বিক, আপনি আগে আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সলাত আদায় করুন, আপনি আগে আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সলাত আদায় করুন, ওয়ানহার, তারপরে কুরবানি করুন। অত্র আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথমত নামাজ পড়ার আদেশ করছেন। মুহাম্মদ, তুমি আগে নামাজ পড়ো, তারপরে কুরবানি করো। মুহাম্মদ, তুমি আগে নামাজ পড়ো, তারপরে কুরবানি করো। সম্মানিত দিনী ভাই বোন, অত্র আয়াতের বিবরণ দ্বারা বোঝা যায় যে নামাজ পড়ে তার কুরবানি হবে, যে নামাজ পড়ে না তার কুরবানি কবুল হবে না। যে নামাজ পড়ে তার কুরবানি কবুল হবে, যে নামাজ পড়ে না তার কুরবানি কবুল হবে না। যে নামাজ পড়ে তার কুরবানি কবুল হবে, যে নামাজ পড়ে না তার কুরবানি কবুল হবে না। দেখি কোন মায়ের বেটা আছে কথাকে উল্টে ধরতে পারে। যে নামাজ পড়ে না তার কুরবানি বাতিল, যে নামাজ পড়ে না তার কুরবানি বাতিল, যে নামাজ পড়ে না তার কুরবানি বাতিল। নামাজ পড়েই কুরবানি করতে হবে, নামাজ না পড়লে কুরবানি কবুল হবে না, কথাই চূড়ান্ত। নামাজ না পড়লে কুরবানি কবুল হবে না, কথাই চূড়ান্ত। নামাজ না পড়লে কুরবানি কবুল হবে না, কথাই চূড়ান্ত। আজ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে মক্কার মরুভূমিতে ঘোষণা করেছেন। তিনি বলেছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু বিসালাতিহি ইয়াউমাল কিয়ামা। হে আদমের ছেলে মেয়ে, তোমরা মনে রেখো, আদমের ছেলে মেয়ে, তোমাদেরকে বলছি, তোমরা শোনো, কিয়ামতের মাঠে সর্বপ্রথম হিসাব নিকাশ নেওয়া হবে সলাতের। কিয়ামতের মাঠে সর্বপ্রথম হিসাব নিকাশ নেওয়া হবে সলাতের। ফাইন সলুহাত কদ আফলাহা, যদি সলাতের হিসাব ঠিক হয় তাহলে তার সব ইবাদত ঠিক হবে। ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা খাসিরা, আর সলাতের হিসাব যদি বাতিল হয়ে যায়, নামাজের হিসাব যদি আল্লাহ তাআলা এইভাবে কেটে দেয়, তাহলে তার সব ইবাদত, যতই ইবাদত করেছিল সব ইবাদত আল্লাহ তাআলা কেটে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিসের বিবরণ দ্বারা বোঝা যায়, নামাজ যদি আল্লাহ তাআলার দরবারে কিয়ামতের মাঠে কবুল হয় তাহলে সব ইবাদত কবুল হবে। নামাজ যদি আল্লাহ তাআলার দরবারে ইবাদত কবুল না হয়, নামাজ যদি আল্লাহ তাআলার দরবারে কবুল না হয়, তাহলে কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। ও মুরব্বী সাহেব, আপনাকে বলছি, ও যুবক ভাই, তোমাকে বলছি, তুমি শোনো, তুমি 40,000 টাকা দামের খাসি ক্রয় করেছো, তুমি নামাজ পড়ো না, তোমার কুরবানি কবুল হবে না। মুরব্বী সাহেব, আপনি 30,000 টাকা দামের একটা খাসি, খুব সুন্দর ছাগল কিনেছেন, আপনি সলাত আদায় করেন না, আপনি নামাজ পড়েন না, আপনার কুরবানি কবুল হবে না, আপনার কুরবানি কবুল হবে না, আপনার কুরবানি কবুল হবে না। আজ থেকে 1450 বছর পূর্বে আইন পাস হয়েছে, যারা নামাজ পড়ে তাদের কোনো ইবাদত কবুল হয় না, যারা নামাজ পড়ে তাদের কুরবানি কবুল হয় না, যারা নামাজ পড়ে না তাদের কোনো ইবাদত কবুল হবে না। অত্র হাদিসের বিবরণ দ্বারা বোঝা যায় যে নামাজ পড়ে তার কুরবানি বাতিল, যে নামাজ পড়ে না তার কুরবানি বাতিল, যে নামাজ পড়ে না তার কুরবানি বাতিল। এ কথাই চূড়ান্ত। দেখি কোন মায়ের বেটার বুকে ক্ষমতা আছে, দেখি কোন মায়ের বেটার ক্ষমতা আছে কথা উল্টে ধরতে পারে। 1450 বছর আগে আইন পাস হয়েছে, 1450 বছর পূর্বে আইন পাস হয়েছে। অতএব যে নামাজ পড়ে না তার কুরবানি কবুল হবে না।
যদি কুরবানি কবুল করাতে চান তাহলে নামাজ জরুরি। যদি কুরবানি কবুল করাতে চান তাহলে নামাজ জরুরি। ও মুরব্বী সাহেব, পাঁচ ওয়াক্ত সলাতের মধ্যে এক ওয়াক্ত তো সলাত আদায় করেন না, কিভাবে আশা করতে পারেন কুরবানি কবুল হবে? কিভাবে আপনি আশা রাখতে পারেন কুরবানি কবুল হবে? অসম্ভব, হতে পারে না, আপনার কুরবানি কবুল হবে না। আপনি আর একটা কথা শুনুন, কথা যখন কুরবানির এলো আর একটা কথা বলেই যাই। খুব সুন্দর করে দামি 40,000 টাকা দামের একটা খাসি আসাম থেকে ক্রয় করে নিয়ে এসেছেন, আসাম থেকে কিনে নিয়ে এসেছেন, বুঝতে পারেননি? 40,000 টাকা দিয়ে একটা খাসি আসাম থেকে কিনে নিয়ে এসেছেন। ওই 40,000 টাকা দামের খাসিটা কিনে নিয়ে আসার পরে আপনি ক্লাবে ক্লাবে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছেন। ওই তো আপনাদের গ্রামে সেই দিন ক্লাবে ছাগলটাকে ঘুরতে নিয়ে এসেছিল, আপনাদের গ্রামে যারা একটু ধনী মানুষ তারা ওই ছাগল ক্রয় করার পর বাজারে বাজারে ঘুরতে নিয়ে যাচ্ছেন। উদ্দেশ্য যদি মানুষকে দেখানো হয়, 40,000 টাকা দামের ছাগল বাতিল। উদ্দেশ্য যদি মানুষকে দেখানো হয় তাহলে 40,000 টাকা দামের ছাগল বাতিল, এই কুরবানি কবুল হবে না। উদ্দেশ্য একমাত্র আল্লাহকে খুশি করার জন্যই করতে হবে, কুরবানি একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করতে হবে। ও মুরব্বী সাহেব, 40,000 টাকা দামের ছাগল ক্রয় করে নিয়ে এসে ওই ক্লাবে ক্লাবে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছেন, ক্লাবে কাঁঠালের পাতা খাওয়াচ্ছেন, ক্লাবে গম খাওয়াচ্ছেন, ক্লাবে ধান খাওয়াচ্ছেন, ক্লাবে চাল খাওয়াচ্ছেন। বাড়িতে জায়গা নেই, বাড়িতে জায়গা নেই, বাড়িতে ওই বাড়ির ভেতরে কাঁঠালের পাতা খাওয়া যায় না, বাড়ির ভেতরে গম চাল খাওয়া যায় না। কি দেখাতে চাচ্ছেন? আপনি কি মনে করেছেন যে 40,000 টাকা দামের ছাগল আমি কিনেছি, যদি আমার ছাগল গ্রামের মানুষ না দেখে তাহলে কিভাবে মানুষ জানবে যে ওই লোকটা এত দামি কোরবানি করছে, তাই না? আপনার উদ্দেশ্যই তো মানুষকে দেখানো, কিভাবে আপনার কুরবানি কবুল হবে। সম্মানিত মুরব্বী সাহেব, মনে রাখবেন আপনার কুরবানি কবুল হবে না। কেন? আপনি আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে কুরবানি করেননি, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার উদ্দেশ্যে কুরবানি করেননি। উদ্দেশ্য যদি আল্লাহকে খুশি করার উদ্দেশ্য হতো তাহলে কুরবানি কবুল হবে, আর উদ্দেশ্য যদি আল্লাহ ব্যতীত মানুষকে দেখানোর জন্য হয় তাহলে কুরবানি কবুল হবে না। আপনি তো এখনো মনে করেন, আরে আমি এত সুন্দর দামি একটা ছাগল কিনে নিয়ে এসেছি, বাজারে না নিয়ে গেলে হয়, ক্লাবে না নিয়ে গেলে হয়, ক্লাবে চায়ের দোকানে হাজারো মানুষ আসবে, অনেক গ্রাম থেকে মানুষ আসবে চা পান করতে, আর বলবে ছাগলটা কার রে? না তো গ্রামের মানুষ, চায়ের দোকানের মানুষ বলবে অমুক লোকের ছাগল, অমুক জন কিনেছে। তখন বলবে এরা বাপরে বাপ, বাস্তবেই তো ছাগল তো খুব সুন্দর, এই জন্য ছাগলটা ক্লাবে নিয়ে আসে আর চেয়ারে বসে বসে কাঁঠালের পাতা খাওয়াই। ছি, লজ্জা হয় না, হায়া হয় না, ইতস্তবোধ নেই? আপনি সলাত আদায় করেন না, আবার ওই কুরবানির পশুটাকে নিয়ে রাস্তাতে ঘুরতে বেড়ান, কি দেখাতে চাচ্ছেন নিজেকে? মানুষ মনে করেন না এই ছাগলটাকে, এই সুন্দর গরুটাকে বাড়িতেই রাখতে হতো। এই দামি ছাগল ক্রয় করেছেন, আপনি দামি ছাগল ক্রয় করে বাড়িতেই রাখেন। কুরবানি যদি কবুল করাতে চান, উদ্দেশ্য একমাত্র আল্লাহকে রাজি করার জন্য করতে হবে, কুরবানি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার উদ্দেশ্যে করতে হবে। ইহা ছাড়া যে কোনো মানুষ যদি কুরবানি আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে না করে তাহলে তার কুরবানি বাতিল, তাহলে তার কুরবানি বাতিল, তাহলে তার কুরবানি বাতিল। সম্মানিত দিনী ভাই বোন, আবারও আয়াতের প্রথম বাক্যে ফিরে গেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুহাম্মদ ফাসল্লি লিরাব্বিক, আগে প্রথমত আপনি আপনার রবের জন্য সলাত আদায় করেন, ওয়ানহার, তারপরে কুরবানি করেন। তার মানে কুরবানি করার প্রথম শর্ত হচ্ছে সলাত। কুরবানি কবুল হওয়ার প্রথম শর্ত হচ্ছে সলাত। কুরবানি কবুল হওয়ার প্রথম শর্ত হচ্ছে সলাত। আবারও আপনাকে জোরালো কণ্ঠে বলছি, যে নামাজ পড়ে না তার কুরবানি বাতিল, যে নামাজ পড়ে না তার কুরবানি বাতিল, যে নামাজ পড়ে না তার কুরবানি বাতিল। দেখি কোন মায়ের বেটা আছে কথাকে উল্টে ধরে। 1450 বছর আগে আইন পাস হয়েছে, যা নামাজ নেই তার কোনো ইবাদত নেই। কুরবানি একটা ইবাদত, কুরবানি একটা দামি ইবাদত। অতএব কুরবানি যদি কবুল করাতে চান তাহলে নামাজ পড়তে হবে। কুরবানি যদি কবুল করাতে চান তাহলে সলাত আদায় করা লাগবে। যদি সলাত আদায় না করেন তাহলে কুরবানি কবুল হবে না। কাজেই আপনি আমার দিনী ভাই, আমি আপনাকে আমার আব্বুর মতো সম্মান করি, আমি আপনাদের সকলকেই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসি। অতএব কুরবানি করার আগে সর্বপ্রথম আগে সলাত আদায় করেন, তারপরে কুরবানি করুন। যে সলাত আদায় করে না, যে নামাজ পড়ে না, তার কুরবানি কবুল হওয়ার কোনো প্রশ্নই আসে না। বুঝতে পারেননি? বুঝতে পেরেছেন? যে সলাত আদায় করে না তার কুরবানি কবুল হওয়ার কোনো প্রশ্নই আসে না, অসম্ভব। সলাত ব্যতীত কোনো ইবাদতই তো কবুল হবে না, তো কুরবানি কিভাবে কবুল হতে পারে? জি, বুঝতে পেরেছেন? জি হ্যাঁ। সম্মানিত দিনী ভাই বোন, তো বলছিলাম সলাত আদায় করেন। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, আমাদের সকলের কুরবানিকে তুমি কবুল করো, সকলে বলি আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, তুমি আমাদের সকলকে তোমার রাসূলের দেওয়া পদ্ধতিতে চলার এবং কুরবানি করার তৌফিক দান করো, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।